নমস্কার। প্রথমেই স্যালুট আমাদের বীর সৈনিকদের, যারা পশ্চিম অংশে বা western side of our country, যারা একটা বিরাট লড়াই লড়ছেন দিনভর রাতভর। আর আমি আজকে আপনাদের সাথে কেমন যাবে শেয়ার বাজার নিয়ে বসেছি ভারতবর্ষের কলকাতা শহরে, যেখানে যুদ্ধের লেশমাত্র নেই। জীবন জীবিকার প্রশ্নে আমাদেরকে প্রতিদিনের মধ্যে কাজের মধ্যে আমরা ইনভলভড হতে পারছি, যেখানে আমাদের দেশের একটা সাইড লড়াইয়ের সম্মুখীন হচ্ছে এবং প্রত্যুত্তর প্রত্যাঘাত কাকে বলে অবশ্যই সেটা শত্রুপক্ষ জানতে পারছে। তো এই রাত্রে ঘুমানো, প্রতিদিনের জীবন জীবিকা চালানো, এটা যাদের জন্য হচ্ছে সেই সমস্ত বীর সৈনিকরা স্থলপথে, আকাশপথে এবং নৌপথে যারা আমাদেরকে প্রতিনিয়ত সাহায্য করে চলেছেন, অবশ্যই তাদের প্রতি একদম সম্পূর্ণরূপে from the bottom of my heart আমি তাদের প্রতি সলিডারিটি দেখাচ্ছি এবং তাদের এই যুদ্ধের সঙ্গে নিজেকেও একই সাথে একই ফ্রন্টিয়ারে দাঁড়িয়ে আমিও হয়তো সেই যুদ্ধের মনস্কামনা পূর্ণ রাখছি। এটা আমাদের প্রত্যেকটা ভারতবাসীরই তাই অবস্থা। তো আমরা এই যুদ্ধে জয়ী হব। যুদ্ধ যেখানে অনিবার্য সেখানে আমরা যুদ্ধ করতে জানি এবং সেই যুদ্ধে জয়ী হব। কোভিডের সময় আমরা 140 কোটি মানুষকে নিয়ে এই যুদ্ধে নেমেছিলাম এবং 2020 সাল থেকে 2024 সাল অবধি আমরা কিন্তু লড়াই করেছি এবং সেখান থেকে আমরা বলতে পারা যাবে কোভিডকে হয়তো সারা পৃথিবীবাসীর মতো একেবারে সম্পূর্ণরূপে হয়তো নির্মূল করতে পারিনি, কিন্তু কোভিডের জায়গা থেকে আমরা জিতেছি। এখন আমি ঠিক আগের যে এপিসোডটা করেছিলাম আপনাদের খেয়াল আছে, আমি বলেছিলাম যে বেসিক্যালি শেয়ার বাজারের পরিপ্রেক্ষিতে যে কোনো যুদ্ধই কিন্তু একটা অপরচুনিটি। এই অপরচুনিটিটাকে আমাদেরকে নিতে হবে। অর্থাৎ আমরা যারা স্টক মার্কেটের সাথে রিলেটেড, আমরা জানি যুদ্ধটা শুরু হওয়ার সময় বাজার একটু নার্ভাস থাকে, তারপর যুদ্ধটা যখন এগিয়ে চলে তখন সেই জায়গা থেকে বাজার আবার রিকভার করে। এখন একেবারে বলতে পারেন সবেমাত্র যুদ্ধ শুরু হলো। যুদ্ধ কদিন চলবে সঠিক উত্তর কারোর কাছে নেই। এটা ভাববেনই না যে যুদ্ধটা হয়তো ইমিডিয়েটলি হয়তো দিন দশেকের মধ্যে শেষ হয়ে গেল, যদি না কোথাও সিজফায়ার বা যদি না কোথাও এই জাতীয় একটা প্রচেষ্টা চলে।
বিভিন্ন দেশের, অবশ্যই সারা বিশ্বের নিয়ামক সংস্থা ইউএনও আছে, ইউনাইটেড স্টেটস আছে, রাশিয়া আছে, প্রত্যেকে কেউই যুদ্ধ চায় না পৃথিবীতে। তারা যদি সবাই মিলে বসে এই যুদ্ধটাকে একটা জায়গায় নিয়ে আসা যায়, তবেই সেই যুদ্ধটা সেখানে একটা পরিসমাপ্তি হয় বা যুদ্ধটা কিছুটা স্তিমিত হয়। তো রাশিয়া ইউক্রেনের যুদ্ধ দীর্ঘদিন ধরে চলছে, প্যালেস্টাইন ইসরায়েলের যুদ্ধ বছরের পর বছর ধরে চলছে, এখন তো কয়েক দশক ধরে চলছে। তো এই যুদ্ধটাও যে একেবারে সরাসরি এক্ষুনি থেমে যাবে, এটারও কোনো ভাববার কিন্তু অবকাশ নেই। তাহলে এখন অর্থাৎ এই যুদ্ধ শুরু হওয়া এবং যুদ্ধ চলাকালীন আমরা যারা শেয়ার বাজারে কাজকর্ম করব তারা কি করব, অর্থাৎ আমাদের হাতে কি আছে, কি নিয়ে আমরা লড়াই করব এবং কিভাবে চলব। আর মনে রাখতে হবে, ভারতবর্ষ কিন্তু একটা বিরাট বড় অর্থনীতি, একটা বিরাট বড় জায়গা, যেখানে পূর্ব উপকূলে বসে আপনি টের পাচ্ছেন না পশ্চিম উপকূলে কি হচ্ছে। কাজেই এখানে একটা বিরাট বড় জায়গা আছে, যে জায়গাটাতে কিন্তু আপনারা খুব ভালো করে জানেন, লাস্ট এক মাস ধরে এত সমস্ত যুদ্ধ বিগ্রহ দেখেও এফআইআইরা কিন্তু মানে দিনের পর দিন শুধু কিনেই চলেছেন, কিনেই চলেছেন। সারা বিশ্বের অর্থনৈতিক মন্দা, সারা বিশ্বের নানান রকম সমস্যা, সব কিছুর পরেও ভারতবর্ষে যেখানে জিওপলিটিক্যাল এত বড় একটা সমস্যা তৈরি হয়েছে, সেখানে এফআইআইরা নেট বাই করছে কেন? অর্থাৎ ভারতবর্ষের অর্থনীতির ওপরে মানে একটা কিন্তু বলতে পারেন একটা মানে পরিষ্কার একটা আস্থা যেটা তারা দেখাচ্ছেন। তো তার মানে কি হচ্ছে? তার মানে হচ্ছে যে যুদ্ধ কেটে গেলে পরে বা যুদ্ধের ঘটনাটা একটু পুরনো হয়ে গেলে পরে খুব একটা সময় কিন্তু লাগবে না এই মার্কেটের রিকভারি হতে। এই ব্যাপারটা একেবারে নিশ্চিন্ত থাকতে পারে। প্রাথমিকভাবে এখনো অবধি যা অবস্থান, বিভিন্ন যে সমস্ত রেজাল্টগুলো আমরা পেলাম লাস্ট কোয়ার্টারের, সেই সমস্ত রেজাল্টগুলোর পরিপ্রেক্ষিতে আলোচনার মাধ্যমেই সেটা আসবে বা এসেছে বেশ কিছু জায়গায়, যে অতটা খারাপ অবস্থা কিন্তু আমাদের অর্থনীতির নয়। যে অর্থনীতিটা হয়তো যুদ্ধের জন্য কিছুটা আবার পিছিয়ে যাবে, নিশ্চয়ই তাই হবে, কিন্তু তা সত্ত্বেও রিকভারি করার জায়গায় কিন্তু ভারতবর্ষের অর্থনৈতিক অবস্থাটা এই মুহূর্তে আছে। তাহলে যেটা ভাবা হয়েছিল বা যেটা ভেবে ভেবে নিয়ে আমরা একটা আলোচনা করেছিলাম এবং বাজারে সেই কারেকশানটা আমরা এক্সপেক্টেড কারেকশান আমরা দেখেছিলাম, অর্থাৎ 26,000 থেকে সোজা প্রায় 21,700 অবধি একটা প্রায় 5,000 পয়েন্টের কাছাকাছি একটা পড়েছে।
তাহলে সেখান থেকে যে রিকভারিটা হচ্ছে, এই রিকভারির পেছনে কিন্তু অনেক লজিকগুলো খাড়া হয়েছে, যার ফলে দেখবেন প্রত্যেকটা সময় কিন্তু এই সমস্ত রিকভারিগুলো বিভিন্ন জায়গায় কিন্তু আমরা যদিও বা কারেকশানে পড়ছে, আবার কিন্তু সেখান থেকে একটা র্যালি পাচ্ছে, আবার কিন্তু আপসাইডে ঘুরে আসছে। তা আজকে আমার আলোচনাটা ঠিক বেসিক্যালি আমরা যেহেতু একজন আমরা টেকনিক্যাল পড়াশোনা করছি, ডেরিভেটিভ পড়াশোনা করছি, ঠিক সেইভাবেই কিন্তু নিফটি সম্পর্কে একটুখানি আইডিয়াটাকে আমরা নেব যে কি হতে পারে, কতটা হতে পারে, কতটা খারাপ হতে পারে ইত্যাদি। ভোলাটিলিটি ইন্ডেক্স বা ভিক্স যেরকম এখন কিন্তু একদম বলতে পারেন রেকর্ড জায়গায় চলছে। অনেকদিন বাদে এতটা উপরে ভিক্স কিন্তু দেখতে পাচ্ছি। স্বাভাবিকভাবেই যুদ্ধ লাগলে পরে ভোলাটিলিটি বাড়ে, মানুষের মধ্যে আতঙ্কের একটা অবস্থান তৈরি হয় এবং সেখান থেকে যুদ্ধ বা এরকম জাতীয় একটা ক্যালামিটি যদি ঘটে তাহলে অবশ্যই কিন্তু এই জাতীয় একটা সমস্যা আসে। এখন ভিক্স প্রায় 21-এর উপরে ভিক্স দাঁড়িয়ে রয়েছে, তার ফলে ভোলাটিলিটি হাই, বাজারে ওঠা পড়া খুবই খুবই হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই জায়গাটা কিন্তু আমরা কি করব সেটা নিয়ে কিন্তু আলোচনাটা মূলত রাখছি। বাজার এখন দাঁড়িয়ে আছে যে জায়গাটায় 24,008, মানে 24,000-এর গায়ে। 24,010 হচ্ছে একটা খুব ইম্পর্টেন্ট জায়গা, যে জায়গাটা কিন্তু ডিসাইসিভ একটা মোড় নিচ্ছে। অর্থাৎ যদি 24,010-এর তলায় চলে, ধরে নিন কালকে বাজার এখান থেকে 200 পয়েন্ট, 400 পয়েন্ট, 500 পয়েন্ট নিচের দিকে ওপেন করলো বা চলতে চলতে নিচের দিকে পড়ে গেল, তার মানে 24,010-এর যদি তলায় চলে, তলায় চলা মিনস হচ্ছে ক্লোজিং হওয়া, তলায় চলা মিনস হচ্ছে বেশ খানিকটা দিন তার নিচে থাকা। একদিন ইন্ট্রাডেতে একটু নিচে গেল, আবার বাইং হয়ে উপর দিকে উঠে গেল, সেটা কিন্তু তলায় চলা নয়। যদি 24,010 ভেঙে যায় তাহলে পরে কিন্তু বাজারের একটা নেগেটিভ ভাবনা তৈরি হবে এবং সেক্ষেত্রে আমরা পরবর্তী যে সাপোর্টটা পাচ্ছি সেটা হচ্ছে 23,477 এবং 22,717, তারপরে তো 21,700 সেই সাপোর্টটা তো রয়েছেই। তো এই যে ঘটনাটা যদি ঘটে, অর্থাৎ বাজার 24,010-এর তলায় চলা শুরু করে, তাহলে পরে বাজারের হয়তো একটা নেগেটিভ ভাবনা তৈরি হবে। আর যদি 24,010-এর সাপোর্টটাকে বেস করে চলে, তাহলে ইমিডিয়েটলি আপনাদের একটু খেয়াল রাখতে হবে যে 24,544 এই যে জায়গাটা, আমি ঠিক আগেও বলেছিলাম, আমার সঙ্গে যারা ডেরিভেটিভ ক্লাবে আছেন তাদের সঙ্গেও আমি আলোচনা করেছি এবং আপনাদের সাথেও আমি আগের বারও আলোচনা করেছি যে 24,535 বা 40 এই লেভেলটা থেকে কিন্তু বাজার একটা ভালো ধরনের রেজিস্ট্যান্স পাবে। একদম পারফেক্টলি দেখবেন ঠিক সেই জায়গাটা থেকেই আবার কিন্তু মার্কেটকে ব্যাক করিয়ে দেওয়া হয়েছে। তো 544-এর উপরে, 24,544-এর উপরে বাজারে থাকা কিন্তু খুব জরুরি। সেইটা যদি হয়ে যায় তাহলে পরে কিন্তু আপসাইড মুভমেন্ট নিয়ে আর কোনো প্রবলেম নেই। তারপরে রেজিস্ট্যান্সটা 25,204 এবং তারপরে অবশ্যই হাইটা ভেঙে দেবে।
কোন দিকের সম্ভাবনা? আপাতত যা অবস্থা, টেকনিক্যাল যে সমস্ত দিকগুলো আছে, যে কোনো কারেকশন কিন্তু একটা বাইং অপরচুনিটি, অর্থাৎ কিনতে হবে। যে কোনো বড় কারেকশন, ধরুন এখান থেকে 2000 পয়েন্ট পড়ে গেল, 3000 পয়েন্ট পড়ে গেল, ওই আগের লোটা যেটা করে এসছি 21,700 সেটা ভেঙে গেল, তখন কি করব? না, সেরকম কিন্তু সম্ভাবনা এখনো পর্যন্ত নেই। এখন যদি ধরুন পারমাণবিক যুদ্ধ শুরু হয়, তাহলে তো কিছু বলা যাবে না, সম্ভাবনা নেই। কোনো দেশ পারমাণবিক যুদ্ধে যাবে না, কারণ সে জানে যে কি হলে কি হতে পারে। কাজেই সেরকম কোনো সম্ভাবনা নেই। এই যুদ্ধটা একটু বেশি সময় ধরে চলার সম্ভাবনা কতটা? একদমই খুব কম, কারণ সেক্ষেত্রে কোনো একটা দেশকে, এবং অবশ্যই সেটা পাকিস্তানের সম্ভাবনা খুবই বেশি, যেহেতু তাদের অর্থনীতির অবস্থা প্রচণ্ড খারাপ, তারা কিন্তু আত্মসমর্পণ করতে বাধ্য হবে অর্থনৈতিক কারণে। তার মানে এই যুদ্ধটা বছরের পর বছর টেকানোর মতো অবস্থায় কিন্তু পাকিস্তান নেই। ভারতবর্ষ কিন্তু একটা সময়ের পরে ভারতবর্ষেরও কিন্তু ভাড়া রিটার্ন পড়বে। তার মানে যুদ্ধটা যে বিরাট সময় ধরে হতে চলেছে সেটার সম্ভাবনাও কিন্তু আমি দেখছি না অর্থনৈতিক দিক থেকে। এখন দুটো পাশাপাশি দেশ, তাদের মধ্যে নানান সমস্যা তৈরি রয়েছে, সবকটা সমস্যা একসাথে সমাধান হবে না সেটারও সম্ভাবনা কম। কিন্তু যুদ্ধ চালিয়ে যাওয়ার মতো রসদ কিন্তু সবার কাছে, দুজনের কাছে একদম আজীবন কাল ধরে চলা, তাহলে এই ধরুন বিভিন্ন যে বড় বড় যুদ্ধ চলেছে সেগুলোকে হারিয়ে দেওয়া অন্তত টাইমের ব্যাপারে, এটার সম্ভাবনা কিন্তু খুব একটা দেখা যাচ্ছে না। তার মানে যুদ্ধটা স্বল্পস্থায়ী যুদ্ধ হতে পারে, একটা সম্ভাবনা আছে। বাজার কিন্তু একটা বাউন্স নিয়ে নেবে, নেবেই, কারণ সেই অবস্থান কিন্তু টেকনিক্যাল ইন্ডিকেটার্স, টেকনিক্যাল অবস্থান সেই কথার দিকেই নিয়ে যাচ্ছে। খুব যে একটা বিরাট বড় কারেকশনের মুখে এই মুহূর্তে বাজার পড়বে সেটা কিন্তু একদম দেখা যাচ্ছে না। তার মানে আমাদের কি ভাবনা থাকবে? আমরা যে লেভেলসগুলো বললাম ঠিক সেই লেভেলসগুলোকে আপনারা একেবারে খাতায় কলমে লিখে নিতে পারেন। সেই লেভেলসগুলো নিয়ে আপনারা কিন্তু জাজমেন্টের জায়গায় যান। এবার এক একটা মজার জায়গায় আসছি। আপনি জানেন যে আমরা ডেট নিয়েও কিন্তু একটা স্পেকুলেশন করতে পারি, এবং সেটা অবশ্যই লজিক্যালি। আগে একটা ডেট নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা হয়েছিল, আপনারা যদি পুরনো ভিডিও দেখেন দেখবেন একদম টপ যখন হচ্ছে সেই সময়টাও কিন্তু আমি একটা পারফেক্ট ডেটের কথা বলেছিলাম। একটু এদিক ওদিক হবে, কিন্তু আদারওয়াইজ ডেটটা পারফেকশনের দিকে থাকে। এক্ষুনি যদি আমরা ডেটের দিকে তাকাই, আমাদের 13 জুন আসছে একটা ডেট, যে ডেটটাতে আমরা মোটামুটিভাবে বলতে পারেন যে একটা কিন্তু বড় রিভার্সাল কিন্তু ওই জায়গাটা থেকে তৈরি হতে পারে।
একটা ডেট আমরা জাস্ট ক্রস করেছি 3-4 দিন আগে, সেই ডেটটা নিয়েও আমি আমার ক্লাসে আলোচনা করেছিলাম এবং বিভিন্ন জায়গায় আলোচনা করেছি। সেই ডেটটাকে জাস্ট একটু টপ আউট হয়েছে, সেখান থেকে একটা ফেলিয়ার সুইং ছিল, সেখান থেকে একটা ডাইভারজেন্স আমরা দেখতে পেরেছিলাম, কারেকশান ইনএভিটেবল ছিল, 400-500 পয়েন্টের একটা কারেকশান হয়েছে, ছোট কারেকশান। কিন্তু এই যে ডেটটার কথা বলছি, যেটা আমি বললাম 13 জুন, এই ডেটটা কিন্তু একটু ভাইটাল ডেট। এই ডেটটাকে একটু খেয়াল রাখতে হবে যে 13 জুনে গিয়ে বাজারের কোথাও কি কোনো একটা বড় ধরনের বটম আউট হওয়ার সম্ভাবনা বা ধরুন একটা কোনো জায়গা থেকে আবার একটা নতুন মুভমেন্ট ওঠার সম্ভাবনা, এটা কিন্তু সেই জায়গাটা থেকে তৈরি হচ্ছে। আমি জুন মাসের কথা বহুদিন আগে থেকে আপনাদেরকে বলেছি যে জুনের পর থেকে কিন্তু আমরা বাজারের একটু রিভাইভাল বা বাজারের অবস্থানটা একটু পজিটিভ দেখতে পাবো। যদি এর মধ্যে ডিসাইসিভ কিছু হয়ে যায় তাহলে তো অবশ্যই একটা খবরের এফেক্ট আসবে, তার জন্য একটা মুভমেন্ট হয়তো সামনে দেখতে পাবেন। তবে টেকনিক্যালি কিন্তু এই ডেটটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। তাহলে নিফটির মোটামুটিভাবে আমি একটা ফ্রেমওয়ার্ক তৈরি করলাম যে মোটামুটি এখন যেগুলো দেখা যাচ্ছে, আমি আরেকটুখানি ডিটেলসে ঢুকে যাব। সেই ডিটেলসটা হচ্ছে যে বেসিক্যালি এই সময়গুলোতে কি কি করা উচিত সেটা নিয়ে আমি একটু আলোচনাটা করব। তো মোটামুটি নিফটির লেভেলসগুলো নিয়ে আমি একটা ফ্রেমওয়ার্ক আপনাদের সামনে রেডি করলাম যে এই জায়গায় এইগুলো হতে পারে। এবার হলো এই যে ডিপসগুলো পাওয়া যাবে, এই ডিপসগুলোতে কি করা যাবে। যারা পোর্টফোলিও বানাতে চাইছেন তারা কিন্তু একটা দুর্ধর্ষ লাইফ টাইম একটা কিন্তু বলতে পারেন একটা অপরচুনিটি তৈরি পাবেন। ভালো স্টক যেগুলো ইতিমধ্যে হাই করেছে তারা একটু নিচের দিকে যদি পান, অর্থাৎ এই কারেকশানগুলোতে 20% 25% কারেকশানে হয়তো পেয়ে যাবেন, সেই সমস্ত স্টকগুলো কিন্তু অ্যাকুমুলেট করতেই হবে। 50% যারা হাই থেকে 50% রিট্রেসমেন্টে চলে গেছে, 50%-এর তলায় চলছে, তাদেরকে কিন্তু এক্ষুনি খুব একটা হাত দেওয়ার দরকার নেই। ফ্রেশ ক্যাপিটাল যারা রেখেছেন, আমি নিশ্চয়ই আপনাদের কাছে থাকবে, কারণ 26,000-এর সময় থেকে আমি কিন্তু অবশ্যই বারবার বলেছিলাম ক্যাপিটাল রাখাটা জরুরি। তো যাদের কাছে ক্যাপিটাল রয়ে গেছে তারা কিন্তু এই ভালো স্টক যারা কিন্তু হাই করলো, করে নিয়ে এসে একটু রিট্রেসমেন্টে আসছে because of the market, তারা কিন্তু এখানে ডেফিনেটলি অ্যাকুমুলেট করবেন। প্রচুর ভালো স্টক এখন কিন্তু তৈরি হয়ে গেছে। এই বাজারেও ভারতী এয়ারটেল তো হাই ভেঙে একটু সামান্য নিচের দিকে এলো, কাজেই অবশ্যই ওয়েট করবেন। সিপ্লা এলো, ওয়েট করবেন। ইউপিএল নড়াচড়া দিয়ে নিচের দিকে নেমে এলো, একটু এলো, অবশ্যই সেগুলোর জন্য ওয়েট করবেন। অর্থাৎ যতটা কারেকশানে পাবো, লার্সেন টুব্রো অবশ্যই একটা পজিটিভ জায়গায় চলছে, সেখানে অবশ্যই একটা জায়গা তো রেডি থাকছেই লার্সেন টুব্রোর ক্ষেত্রে, অবশ্যই সেটা একটা অপরচুনিটি। টিসিএস বেশ খানিকটা কারেকশানে গেছে, সেখানেও দেখতে পারেন, অবশ্যই সেটা একটা ভালো অপরচুনিটি।
এরকমভাবেই যারা যে সমস্ত স্টকগুলো বিশেষ করে হাই করে একটু নিচের দিকে নেমে 50%-এর তলায় যায়নি কিন্তু সেরকম জায়গায় দাঁড়িয়ে আছে, সেই সমস্ত স্টকগুলো কিন্তু দুর্ধর্ষ অপরচুনিটি তৈরি করছে। এবার চলে আসছি ব্যাংক নিফটি নিয়ে। ব্যাংক নিফটি এক্ষুনি আছে 53,595, 56,000 তৈরি করে নতুন হাই তৈরি করে সে নিচে নামছে, ব্যাপারটাকে খেয়াল রাখতে হবে। আর 54,132, 54,132-এর ওপরে ব্যাংক নিফটি একেবারে সুপার ফাইন, মানে একেবারে সুন্দরভাবে মুভমেন্ট পাবেন। নিচের দিকে 51,926টা কিন্তু হচ্ছে একটা জায়গা, এই জায়গাটাকে যদি ভেঙে যায় তাহলে ব্যাংক নিফটির পক্ষে সমস্যা আছে। আপাতত 52,912-তে সাপোর্ট, তারপর 51,926-এ সাপোর্ট, তারপর 50,941 এবং অবশেষে 49,537। শুধু ওপর দিকে খেয়াল রাখতে হবে, 54,132-এর ওপর যদি ব্যাংক নিফটি থাকতে পারে তাহলে ব্যাংক নিফটি কিন্তু আপসাইড মুভমেন্টটা নিয়ে কোনো অসুবিধা আবার থাকবে না, আবার দেখবেন নতুন হাই করবে। মার্কেট কারেকশানে এসছে, ব্যাংক নিফটি নতুন হাই করেছে, ব্যাপারটাও কিন্তু খুব সুন্দরভাবে দেখতে হবে। আর প্রচুর এনবিএফসি যেগুলো নন ব্যাংকিং ফাইন্যান্সিয়ালস আছে, আর তারা কিন্তু খুব সুন্দর কিন্তু ট্র্যাজেক্টরিতে মুভ করছে, খেয়াল রাখতে হবে, খুব ভালো জায়গা। যে কোনো ডিপ সাইডে একটু যদি মার্কেটে কারেকশান থাকে এনবিএফসি কিন্তু গুড অপরচুনিটি। আমি এনবিএফসি নিয়ে বোধহয় বেশ কিছুদিন আগে একটা আমি প্রোগ্রামও করেছিলাম যে এনবিএফসিগুলো আমার কাছে ভীষণ রকম অ্যাট্রাকটিভ লাগছে। আমি পার্টিকুলার এনবিএফসির নাম বলছি না, প্রচুর এনবিএফসি আছে, আপনারা দেখবেন, একটুখানি ফাইন্যান্সিয়ালসগুলো দেখে নেবেন। কাজেই যেগুলো একদম ভালো রেজাল্টের দিকে আছে বা রেজাল্ট করেছে তাদেরকে কিন্তু অবশ্যই নেওয়া যাবে। তো ব্যাংক এবং নন এনবিএফসি দুটোতেই কিন্তু বেসিক্যালি খুব পজিটিভ মুভমেন্ট আশা করা যায়। গেল তাহলে নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আজকের আলোচনাটা, মূল আলোচনাটা একটু ডিটেলসে আমি দেখলাম, এবং যেটা এই যুদ্ধের বাজারে আমাদের কাছে একটা নতুন অপরচুনিটি তৈরি করবে আগামী দিনে একটু ভালোভাবে পোর্টফোলিওটাকে তৈরি করে নেওয়ার জন্য। চলে আসি ক্লাসে। ইমিডিয়েটলি আমার এখন ডেরিভেটিভ ক্লাস তো চলছে, আপনারা জানেন ইতিমধ্যে শুরু হয়ে গেছে, এই ডেরিভেটিভ ক্লাসটা চলবে এখন। আর জুলাই মাসের 6 তারিখ থেকে আমি যে রিসার্চ অ্যানালিসিসের ক্লাসটা শুরু করছি তার জন্য রেজিস্ট্রেশন ফুল দমে চলছে। যারা এখনও রেজিস্ট্রেশন করেননি ইমিডিয়েটলি করে নিন, খুব একটা বেশি কিন্তু হাতে ব্যাচে কিন্তু জায়গা নেই। কাজেই এটা কিন্তু প্রচণ্ড একটা ভালো অপরচুনিটি। নতুন নতুন ইন্ডিকেটার, নতুন নতুন সিস্টেম, সে সমস্ত কিছু কিন্তু তার মধ্যে থাকছে। ইন্ট্রাডের ওপরে প্রচুর এমফ্যাসিস কিন্তু এবার থেকে আমি দিচ্ছি, আর যেগুলোতে বেসিক্যালি একেবারে বলতে পারেন যে প্রায় মানে স্টপ লস হিট করার সমস্যা বা ট্রেলিং করার স্টপ লসের অবস্থান, এই সমস্ত দিকগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে নজর দেওয়া হয়েছে। এবং এটা একটা নতুন কনসেপ্টও তার মধ্যে আমি নিয়ে এসেছি, যেটা দিয়ে কিন্তু ইন্ট্রাডেটা অনেক সুন্দরভাবে তৈরি করা যাচ্ছে।
কমপ্লিট কম্পোজিট কোর্স, তার মধ্যে ফান্ডামেন্টাল অ্যানালিসিস, টেকনিক্যাল অ্যানালিসিস এই দুটোই আছে এবং দুটো ক্ষেত্রেই কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু সময়ও তার মধ্যে আমরা দিচ্ছি। তার ফলে এই কোর্সটা বেসিক্যালি হচ্ছে একেবারে যারা প্রথম শেয়ার বাজারে আসছেন তাদের জন্য এবং যাদের মধ্যে কনফিডেন্সটা গ্রো করানো দরকার এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আমার ছাত্রছাত্রীদের ভাষ্য অনুযায়ী এই কোর্সটা করার পরে কিন্তু তারা অনেক বেশি নিজেদেরকে বা একটা কনফিডেন্সের জায়গায় নিয়ে যেতে পারছেন। যারা NISM এ পরীক্ষা দিচ্ছেন রিসার্চ অ্যানালিস্ট হওয়ার জন্য, তাদের ক্ষেত্রেও এটা একটা খুব পজিটিভ কোর্স হয়ে যাচ্ছে। তো এই সমস্ত নিয়ে কোর্সটা কিন্তু খুব ভ্যালুয়েবল হয়ে গেছে। তো এই কোর্সটা কিন্তু আপনাদের মানে বেসিক্যালি যারা নতুন শুরু করছেন তাদের জন্য তো অবশ্যই এটা কিন্তু একদম বলতে পারেন ফার্স্ট স্টেপ। তো এটা একটা অংশ যে যেখানে কোর্সটার অ্যানাউন্সমেন্টটা করেছি আমি 6 তারিখ 6 জুলাই আমরা শুরু করছি। এবার চলে আসি ডেরিভেটিভ ক্লাব। ডেরিভেটিভ ক্লাবে কিন্তু বেসিক্যালি আমি প্রত্যেকটা সপ্তাহে দুটো করে ভিডিও রিলিজ করি। এটা আমার ক্লাবের সদস্যদের মধ্যে এটা সার্কুলেট হয় এবং এইখানে আপনাদের যা প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলো নিয়ে আমি সেখানে আলোচনা করি, দুটো করে কল ডেভেলপ করি, নিফটি ব্যাঙ্ক নিফটি নিয়ে ডিটেলসে একেবারে কমপ্লিটলি সমস্তটাই আপনাদের চোখের সামনে তুলে ধরে কিভাবে আমরা সাপোর্ট, কোথা থেকে কিভাবে রেজিস্ট্যান্স তৈরি হচ্ছে, কি করা উচিত কি করা উচিত না, কোন স্ট্র্যাটেজিটা কোন সময়ে আমরা ডেভেলপ করব, কোন স্ট্র্যাটেজিটাকে নিয়ে আমরা এগোতে পারবো, এইগুলোর উপরে ডিটেলিং আলোচনা আমরা কিন্তু ওই নিফটির আমার ডেরিভেটিভ ক্লাবটার উপরে করি। এবং সেটা কিন্তু অবশ্যই যারা ডেরিভেটিভে কাজ করছেন, যারা ডেরিভেটিভ সম্পর্কে একটু আইডিয়া নিয়ে আসছেন, তাদের কিন্তু এটা একটা একদম বলতে পারেন অবশ্যই তাদের পক্ষে এটা কিন্তু খুব সুবিধাজনক জায়গা তৈরি হচ্ছে। ডেরিভেটিভ ক্লাবে যারা জয়েন করতে চান তারা অবশ্যই আমাকে একটা SMS WhatsApp করে দেবেন। একটা সারা বছরের জন্য আছে, সারা মাসের জন্য একটা ক্লাবের একটা মেম্বারশিপ চার্জ আছে, সেটা তো অবশ্যই নিয়ে আমরা শুরু করব। তো এটা গেল ডেরিভেটিভ ক্লাব। আর হচ্ছে যারা নর্মাল সুইং ট্রেডিং করেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, সেটাকে একটা স্ক্রিনশট তুলে সেটাকে আমার কাছে পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপ মারফত। এবং এর জন্য একটা বছরের এবং মাসিক দুটো ক্ষেত্রেই আছে, খুব সামান্য একটা চার্জ নেওয়া হয়, তাতে 4টে করে আমরা সুইং ট্রেডিং কল সপ্তাহে দিই, তো সেটার একটা বিষয় থাকে। এছাড়া Nifty option, stock option, stock future, Nifty future এবং ব্যাঙ্ক নিফটি অপশান, এই সমস্ত ব্যাপারেই আপনারা যারা কাজকর্ম করেন তারা কিভাবে করবেন তার জন্য গাইডেন্সের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এটা গেল। আর সমস্ত সার্ভিস মিলে একটা আমব্রেলা সার্ভিস আছে, এই আপনারা জানেন, এই আমব্রেলা সার্ভিসে সব কটা সার্ভিসকে একত্রিতভাবেই পাওয়া যায়। তো এর জন্য যারা আগ্রহী তারাও কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারেন। এবার চলে আসছি আমার পোর্টফোলিও। আমার পোর্টফোলিওতে আমি এই কদিনের জন্য আপাতত আমি তিনটে স্টকের আমি আমার পোর্টফোলিও বানাবো। একটা টেক মাহিন্দ্রা, একটা এপিএল লিমিটেড অ্যালেম্বিক ফার্মা, আর একটা হচ্ছে রেডিংটন। এই তিনটে স্টকের টেকনিক্যালসটা আমার ভীষণ ভালো লাগছে। তো এই স্টকগুলো আমি ডিপসে বাই করব, আবার ঠিক সঠিক জায়গায় স্টপ লস রাখবো এবং টার্গেটে গেলে আমি আবার প্রফিট বুকিংও করব। তাহলে মোটামুটিভাবে অনেকটা সময় আমরা কাটালাম একসাথে। তো আবার নেক্সট ইস্যুতে দেখা হবে। আবারও সমস্ত ভারতবাসীর পক্ষ থেকে সমস্ত ভারতবাসীর মঙ্গল কামনার্থে অবশ্যই আমরা এই যুদ্ধে জয়ী হব। আমাদের বীর সৈনিকরা, আমরা অবশ্যই যারা লড়াই করছেন তাদের প্রতি এক্সট্রিম সলিডারিটি আমি দেখাচ্ছি এবং তার সঙ্গে আমিও নিজেকে একজন সৈনিক মনে করছি। জয় হিন্দ, সকলে ভালো থাকবেন।